অর্ধেক পার্সেন্ট লস যাচ্ছে।
কৃষক ভাইদের তো মনে করেন যে লস,
তো ফাইতে না আনলাই ভালো, না আনলে পরে আমরা কিছু পয়সা পাবো।
তাহলে আজকে বাজারের পরিস্থিতি আমরা
সর্বোচ্চ বাজার 1500।
1500।
এই যে বেসন আসলে 10,000 টাকা মন, পেঁয়াজ বেচতেছিল 1400 টাকা মন।
আচ্ছা আচ্ছা,
ধুলাউড়ি হাট সাথে পাবো।
দুলার সাথিয়া পাবনা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পাবনাতে কিন্তু এখন ব্যাপক পরিমাণ কিন্তু পেঁয়াজের আমদানি প্রতিটি হাটে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আজকে অবস্থান করি 10 জানুয়ারি 2024 রোজ শুক্রবার। আজকে ধুলাউড়ি হাট সাথে পাবনা। আজকে জানার চেষ্টা করব, আজকে ধুলাউড়ি হাটে কিন্তু দেখতে পাচ্ছি আবার চারিদিকে কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ। আজকে বাজার কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। আজকের বাজারটা কেমন যাচ্ছে ধুলাউড়ি হাট। অলরেডি কিন্তু পাবনাতে বিভিন্ন হাটে বাজারে কিন্তু এখন পেঁয়াজের মৌসুম শুরু হয়েছে। তার প্রেক্ষাপটে আজকে বাজারের পরিস্থিতি আমরা জানার চেষ্টা করবো। আজকে এক ব্যাপারী ভাইয়ের কথা বলবো, সাথেই থাকুন। ভাইজান আসসালামু আলাইকুম।
আচ্ছা, সমস্যা নাই। ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
এই তো ভাই ভালো।
পেঁয়াজ কিনছেন তো?
জি, পেঁয়াজ কিনছি।
আমরা কোন হাটে আছি সর্ব আগে জানতে চাচ্ছি আমরা।
এটা ধুলাউড়ি হাট সাথে পাবনা।
ধুলার সাথিয়া পাবনা। আজকে 10 জানুয়ারি।
জি,
দাদা ভাই, আজকে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে? আজকে
আজকে বাজার 1300-1400,
1300-1400, সর্বোচ্চ বাজার কেমন?
সর্বোচ্চ বাজার 1500।
1500। দাদা ভাই, এই ভরা মৌসুমে 1400 1500 যদি বিক্রি করা যায়, কৃষক ভাইদের কি কথা আসলে কি বুঝতে পারছেন?
কৃষক ভাইদের তো মনে করেন যে লস লস
লস। কেন লসটা হচ্ছে কি বুঝতেছেন আপনারা? কৃষকদের একটু কথা বলবেন একটু, কেন লস হচ্ছে তাদের?
লস হচ্ছে, তারা মানে বেতন কিনছে অনেক দামিয়ে, এখন পেঁয়াজ লাগাইছে অনেক টাকা খরচ করে, এখন এই দামে বেচলে তো তাদের লস।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বোচ্চ কত মন কিনবেন?
সর্বোচ্চ 80-90 বস্তা হবে না।
এই পেঁয়াজটা কোথায় নেবেন আপনারা?
এটা নেব হচ্ছে জামালপুর, এলেঙ্গা, তারপরে টোল ব্রিজ, এই এলাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সাথিয়া থেকে।
সাথিয়া থেকে। কোন কোন হাট করেন আপনি?
আমি হাট করে হচ্ছে সাথিয়া, ধুলাউড়ি, বনগ্রাম, চিনাখাড়া আর হচ্ছে সুজানগর।
অলরেডি কি সিজনটা কি শুরু হয়েছে নাকি আরো দু একদিন যাবে?
সিজন শুরু হয়েছে সুজানগর ওই সাইডে, এই সাইডে এখন শুরু হচ্ছে।
ওই সাইড আর এই সাইডটা শুরু হচ্ছে।
জি,
সুজানগর ওই সাইডে কেমন দাম যাচ্ছে?
সুজানগরে আজকে দাম যাচ্ছে হচ্ছে 1600-1700,
1600, সেম একই পরিস্থিতি।
একই পরিস্থিতি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনারা তো একদম মাঠের কৃষক, গৃহস্থ।
হ্যাঁ, কৃষক
আসলে এই যে বর্তমান যে পেঁয়াজটা, গুটি পেঁয়াজটা লাগিয়েছিলেন, তারপরে এখন বিক্রি করছেন, এই পরিস্থিতিটা কেই দেখতে পাচ্ছেন আপনারা?
বিক্রি করতেছে, অর্ধেক পার্সেন্ট লস যাচ্ছে, লস যাচ্ছে।
অর্ধেক পার্সেন্ট লস যাচ্ছে। একটু বিবরণটা দিবেন একটু,
হ্যাঁ, অর্ধেক পার্সেন্ট লস।
কেন লস যাচ্ছে আপনাদের?
এই যে বেসন আসলে 10,000 টাকা মন, পেঁয়াজ বেচতেছিল 1400 টাকা মন, লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা
কামলার দাম বেশি দিছে, কামলা 1000 টাকা দিন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এই সর্বশেষ পরিস্থিতি যদি এর দামটা থাকে, যখন ওই ভরা মৌসুমে যখন দানার পেঁয়াজটা যখন এই পরিস্থিতি হবে, তাহলে কেমন তখন তো কি করবেন?
লস হবে, বাজার আরো কমে যাবে, ব্যবসা লস হবে, লস হতো।
কমে যাবে লস। তাহলে আপনারা কি চাচ্ছেন? কৃষকের কি ভাষা?
কৃষকের এই দেশাল গাড়ি তো ফাইতে না আনলাই ভালো, না আনলে পরে আমরা কিছু পয়সা পাবো।
তাহলে আপনারা চাচ্ছেন বিদেশি পেঁয়াজ দরকার নাই,
তাও দরকার নাই। 2000 বাজার ফলে আমাকে যথেষ্ট, তা চালান যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কাকা, এবার কত বিঘা লাগাইছিলেন?
আমি লাগাইছি 10 বিঘা।
10 বিঘে।
হ্যাঁ, এই পিস 5 বিঘা আর আলু পিস 10 বিঘা।
শুধু এই পেঁয়াজি? 10 বিঘা। বিঘাতে কেমন খরচ হচ্ছে এখন?
এখন গাদি খরচ হয়েছে তো এক বিঘা বই লাগাতে 80-90 হাজার টাকা খরচ হয়েছে, লাগিয়ে গেছে।
প্রায় 1 লাখ টাকা লেগে যাচ্ছে।
এখন অর্ধেক টাকা পাবো না।
ওরে বাপ, পাবেন না। এবার কি পাবনাতে ব্যাপক লাগাইছে এবার?
ব্যাপক লাগাইছে পেঁয়াজ রসুন ব্যাপক।
তাহলে এবার আসার সম্ভাবনা কি দেখছেন?
এবার চালানো তুলে মানুষের বাজার থাকলে চালানো তুলে লস।
আরে আল্লাহ। আচ্ছা আচ্ছা, সরকারের কিছু বলার আছে কি বলবেন একটু আপনারা?
সরকারে হ্যাঁ এত পেঁয়াজ না আনলে ভারে আমরা বাইরে যাবো, আনলে ভারে এই দামে বেশি গাড়ি তোমার শেষ হওয়া যাবে।
তাছাড়া আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে কৃষক ভাইদের এবং ব্যাপারী ভাইদের কথা কিন্তু আমরা নিচ্ছি। তারা বলছে কিন্তু একটাই, বাইরের পেঁয়াজ যদি না আসে, বাইরের পেঁয়াজ যদি না আসে তারা কিন্তু একটু টাকা বা একটু সম্ভাবনা রয়েছে তারা একটু বাঁচার। যদি এই মৌসুমে, যদি ভরা মৌসুমে যদি বাইরের পেঁয়াজ আসে তারা কিন্তু তারা শেষ। প্রিয় দর্শক, তাহলে আপনারা বোঝেন এখন আমাদের দেশের কৃষকরা বাঁচলে দেশ বাঁচবে, এটা কিন্তু কথা আছে একটা। আর আসলে দেশের টাকা দেশে টাকা সেটাও তারা চাচ্ছে। এই সর্ব পরিস্থিতি থেকে আজকে আমি পাবনা ধুলাউড়ি হাট থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো হাটে। আল্লাহ হাফেজ।